মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি শুনে রাখুন, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার থেকে আইএসএফ জিতবে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক স্বামী ভিক্টোরিয়া হাউসের সামনে আইএসএফ বিজয় উৎসব করবে। লাখো লাখো মানুষকে এই বার্তা আজকে আইএসএফ দিতে চাইছে। প্রথমেই অভিনন্দন জানাই সাংবাদিক বন্ধুদের, কারণ আজকে আপনাদের মাধ্যমেই আজকে সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষের মানুষ দেখতে পাচ্ছে আমাদের আমরা কি বলতে চাইছি আজকে আমাদের এই নেতাজি ইন্ডোর থেকে। আপনারা জানেন, এক কঠিন পরিস্থিতির মধ্যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চকে মান্যতা দিয়েই আমরা আজকে এই সভা গিয়ে যে সভা করছি, আপনারা জানেন, পশ্চিমবঙ্গের মানুষ জানেন, সাংবাদিক বন্ধুরাও জানেন, কারণ আপনারা জানেন যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এজেন্ডায় আছে পাঠ্যসূচিতে সংবিধানকে মান্যতা দিতে হবে, সংবিধানকে পড়াতে হবে। আমরা সেই কারণেই রাজ্য কমিটি সিদ্ধান্ত নিয়েছি যে আগে সংবিধানকে আমাদের প্রাধান্য দিয়ে তৃণমূল কংগ্রেস বিজেপিকে সবক শেখাতে চাই। সংবিধান কিভাবে মান্যতা দিতে হয় আইএসএফ এর কাছে আর একবার শিখতে হবে। আমরা এই কথাটা বলতে চাইছি, আজকে হাজার হাজার লাখো লাখো যুবক, হাজার হাজার মায়েরা, বোনেরা, চাচারা, চাচিরা আজকে নেতাজি ইন্ডোরে কি হতে চলেছে তারা টিভির পর্দায়, মোবাইলে আজকে চোখ রেখেছেন, তারা লাইভ দেখছেন। আজকে সেই সমস্ত ভাইদের উদ্দেশ্যে বলি, মমতা বন্দ্যোপাধ্যায় আপনি শুনে রাখুন, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার থেকে আইএসএফ জিতবে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক সম্পত্তি ভিক্টোরিয়া হাউসের সামনে আইএসএফ বিজয় উৎসব করবে। লাখো লাখো মানুষকে এই বার্তা আজকে আইএসএফ দিতে চাইছে। মমতা বন্দ্যোপাধ্যায় ভাইপো, আপনি আর একবার শুনে রাখুন, জঙ্গল থেকে হিংস্র পশুকে তুলে নিয়ে এসে খাঁচায় বন্দি করা যায়, আর আপনি যে ষড়যন্ত্র করছেন, আপনি পশ্চিম বাংলার গণতন্ত্রকে লুট করছেন, গণতন্ত্রকে হত্যা করছেন, গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের অধিকারকে লুট করছেন, কিন্তু এই হাজার হাজার লাখো লাখো মানুষের হৃদয় থেকে আইএসএফ কে আপনি নিকেশ করতে পারবেন না। এই বার্তা নেতাজি ইন্ডোর থেকে আপনাকে দিয়ে রাখছি।
নতুন বছরে অনেক শুভেচ্ছা পেয়েছি আমরা, হাজার হাজার শুভেচ্ছা পেয়েছি। ভাইপোর ডায়মন্ড হারবার থেকে আমার এক আইএসএফ এর কর্মী এবং সে খেটে খাওয়া মানুষ আমাকে বার্তা দিচ্ছে যে নতুন বছর নতুন ভোর, আর আমি একটা মাত্র উত্তর দিয়েছি, নতুন বছর নতুন ভোর, আর জেলে যাবে সব চাকরি চোর আর জব কার্ড চোর।